বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমি মূলত কল্যাণী বিশ্ববিদ্যালয়ে DODL কোর্সের অন্তর্গত MA ক্লাসের তৃতীয় সেমিস্টারের সেক পেপার ছিল গবেষণা পদ্ধতি বিজ্ঞান, যার পরীক্ষাটি হয়েছে 2025 সালের অর্থাৎ গত সপ্তাহের 26শে এপ্রিল স্যাটারডে অর্থাৎ শনিবার দিনকে এই সেক পেপার অর্থাৎ গবেষণা পদ্ধতি বিজ্ঞানের যে পেপারটা ছিল তার পরীক্ষাটি হয়েছে। সেই পরীক্ষাতে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো আমি ছাত্রছাত্রীদের সুবিধার্থে তুলে ধরবো, যাতে আগামী দিনে যে সকল শিক্ষার্থী বর্তমানে যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছে তারা যাতে বুঝতে পারে যে এই পেপারটা থেকে কী ধরনের প্রশ্নপত্র আসতে পারে। তো এক নম্বর দাগে যেখানে প্রশ্ন ছিল, গবেষণা শব্দটির অর্থ কী, গবেষণাপত্র কিভাবে লেখা হয় তা বিস্তৃতভাবে আলোচনা করো। এই বিষয়ে আমি একটা ভিডিও আমাদের রয়েছে, গবেষণা পেপার বা টার্ম পেপার কীভাবে লিখতে হয়। গবেষণা মানে আমরা জানি যে এর ইংরেজি একটা প্রতিশব্দ রয়েছে রিসার্চ, অর্থাৎ রিসার্চ মানে পুনরায় খোঁজা, যে বিষয় কাজ হয়েছে বা হয়নি, কোথায় গ্যাপ রয়েছে সেগুলোকে খোঁজা। এবং এর স্টেপ তোমরা নিশ্চয়ই জানো যে একটা সেখানে শিরোনাম যে পেপার থাকবে, যেখানে শিরোনাম বিষয় হ্যান ত্যান থাকবে, তারপরে এই গবেষণা কর্মে যারা সহযোগিতা করে তাদেরকে একটা কৃতজ্ঞতা স্বীকার লিখতে হয়, তারপরে একটা ভূমিকা লিখতে হয়, তারপরে সূচিপত্র লিখতে হয়, সূচিপত্রে অধ্যায় বিভাজন থাকে, তথ্যসূত্র দিতে হয়, শেষে গ্রন্থপঞ্জি দিতে হয়। এইভাবে কিন্তু একটা গবেষণাপত্র সমাপ্ত করতে হয়। অথবা দিয়ে যে প্রশ্নটি ছিল, গবেষণার উদ্দেশ্য পদ্ধতি বিশদে বিবৃত করো। 2 নম্বর দাগের প্রশ্ন ছিল, কোনো গবেষণার ক্ষেত্রে গবেষণার বিষয় অত্যন্ত সচেতনভাবে নির্বাচন করতে হয় এবং অধ্যায় বিভাজনও যথার্থ হওয়া প্রয়োজন, বিষয়টির উপর আলোকপাত করো। অবশ্যই আমি কোন বিষয়টা নিচ্ছি সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ গবেষণার ক্ষেত্রে একটা রিসার্চের ব্যাপার, এই রিসার্চের পরে তাকে PhD উপাধি দেওয়া হবে। আর দেখতে হবে যে সেই গবেষণাটা যাতে একটা নতুনত্ব হয় বা মানুষের কাজে লাগে, বা যে অধ্যায়গুলো সেগুলো যথোপযুক্ত হবে, কোনো অপ্রাসঙ্গিক বিষয় থাকবে না, প্রাসঙ্গিক বিষয় থাকবে এবং যথোপযুক্ত হবে এবং অথেন্টিক বিষয়টা কাজ হবে। তো এরকমভাবে তাকে কিন্তু সাজাতে হবে। অথবা দিয়ে যে প্রশ্নটি ছিল, গবেষণার জন্য ভাষা বয়নের ক্ষেত্রে একজন গবেষকের কোন কোন নিয়মাবলী মেনে চলা উচিত তার নিজের ভাষায় আলোচনা করা। কিছু কিছু নিয়ম মেনে চলতে হয়, সেগুলো এই জন্য গবেষণা তো যে কেউ করতে পারে না, তাকে নির্দিষ্ট একটা ডিগ্রির পরে নির্দিষ্ট একটা জায়গায় যাওয়ার পরে গবেষণা করতে হয় আর কি। এরপরের যে 3 নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, গবেষণা কর্মে লেখাগার, গ্রন্থাগার, সংগ্রহালয় এই তিনটি প্রতিষ্ঠানের গুরুত্ব পরিস্ফুট করো। অবশ্যই এগুলোর একটা গুরুত্ব রয়েছে, কারণ যে আমাদের যে গবেষণা করতে গেলে যে বইপত্র লাগবে, যে প্রয়োজনীয় তথ্য লাগবে বা যে উপাদানগুলো লাগবে, সেগুলোর জন্য এই লেখাগার, গ্রন্থাগার, সংগ্রহশালা, পুঁথি, যেখানে যদি সংগ্রহশালা যদি কিছু পুঁথি থেকে থাকে, কোনো দরকারি নথিপত্র খুঁজতে হয় তাহলে সংগ্রহশালা যেতে হয়। গ্রন্থাগার তো লাইব্রেরির একটা উপযোগিতা রয়েছে, সেখানে আমি নিজে ধরো কোনো সাধারণ ছেলে সে বই কালেক্ট করতে পারছে না, সেখানে গিয়ে বইগুলো কালেক্ট করবে, যিনি লাইব্রেরিয়ান তাকে সহযোগিতা করবে। এই কারণে এদের একটা অবদান কিন্তু রয়েছে। অথবা দিয়ে যে প্রশ্নটি ছিল, গবেষণা সন্দর্ভ রচনায় তথ্যসূত্র ব্যবহারের বিভিন্ন রীতিনীতি নিজের ভাষায় লেখো। আমরা জানি যে তথ্যসূত্র বা তথ্য গ্রন্থপঞ্জি লেখার ক্ষেত্রে এপিএ কিংবা এমএলএ ফরম্যাটটাকে ফলো করতে হয়। এমএলএ হ্যান্ডবুক বা এমএলএ যে রীতি, সেখানে মূলত প্রথমে অথারের নাম, তারপরে সে বইয়ের যে নাম, তারপরে প্রকাশক, প্রকাশস্থান, প্রকাশকাল এবং তথ্যসূত্র লেখার ক্ষেত্রে দুটো পদ্ধতি। এবং তথ্যসূত্রের ক্ষেত্রে মূলত কোনো অধ্যায়ের শেষে তথ্যসূত্র দেওয়া যেতে পারে। আবার আমি যদি কোনো পাতায়, কোনো অধ্যায়ের কোনো পৃষ্ঠাতে যদি কোনো উক্তি বা কোটেশন নিই, তাহলে সেই পাতার শেষে কিংবা অধ্যায় ধরো আমি 5টা কোটেশন ব্যবহার করি, তাহলে অধ্যায় শেষেও কিন্তু সেই 5টি তথ্যসূত্র ক্রমান্বয়ে দিতে হবে। এবং কোনো একটা অধ্যায় যখন আমরা তথ্যসূত্র লিখছি তখন কিন্তু ফার্স্টে 1, 2, 3 করে মার্ক করে দিতে হবে। এবং এই যে কোটেশনগুলো নিচ্ছি তার কোন পৃষ্ঠা থেকে নিচ্ছি, কোন বইয়ের কোন পৃষ্ঠা থেকে, অবশ্যই বইয়ের নাম টাম তো দিতে হবে এমএলএ ফরম্যাটে, বাট এবং তার সঙ্গে কত নম্বর পৃষ্ঠা থেকে আমরা সেই তথ্যটা নিচ্ছি সেটাও কিন্তু সেখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে 4 নম্বর দাগের প্রশ্ন ছিল, ক্ষেত্র সমীক্ষা বলতে কি বোঝো, ক্ষেত্র সমীক্ষার পদ্ধতিগুলো বিস্তৃত আলোচনা করো। ক্ষেত্র সমীক্ষা খুব গুরুত্বপূর্ণ একটা, যেটাকে আমরা ইন্টারভিউ প্রসেসে বিভিন্ন ক্ষেত্র সমীক্ষা করে থাকি, ফিল্ড ওয়ার্ক বিশেষে। সেখানে কিন্তু এখানে যেমন তথ্যপঞ্জির ক্ষেত্রে আমরা কোনো বইয়ের নাম ধাম দিই, কিন্তু সেক্ষেত্রে যারা ক্ষেত্র বন্ধু, যারা আমাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করবে, তারা কিন্তু ক্ষেত্র বন্ধু, সেক্ষেত্রে ওই গ্রন্থপঞ্জিতে তাদের নাম তালিকাগুলো থাকবে। এবং ক্ষেত্র সমীক্ষার ক্ষেত্রে আমাকে প্রথমে আমি কোন বিষয়টা চুজ করব, ফিল্ডটা আমাকে চুজ করতে হবে। আমি ধরো সুন্দরবনের লোক সংস্কৃতি নিয়ে কাজ করবো, তাহলে আমাকে সুন্দরবনে পৌঁছতে হবে, আমি তো আর মেদিনীপুরে যেতে পারি না। কিংবা আমি পট নিয়ে কাজ করতে চাই, তাহলে পট যেখানে পটশিল্পীরা যেখানে থাকে, মেদিনীপুরের নয়াগ্রামে পটশিল্পীরা থাকে, তাহলে সেই জায়গায় গিয়ে আমাকে তাদের সঙ্গে কথা বলতে হবে, ইন্টারভিউ নিতে হবে, দিয়ে তথ্য কালেক্ট করতে হবে। এইভাবে কিন্তু ক্ষেত্র সমীক্ষা করতে হবে। প্রথমে আমাদের ফিল্ডটাকে চুজ করতে হবে, আমি কোন বিষয়ে করছি এবং সেই ফিল্ড চুজ করতে হবে, ফিল্ডের লোকেশান, সেখানকার অবস্থান, মানুষজনের অবস্থান কীরকম, সেগুলো কিন্তু কালেক্ট করতে হবে। তারপরে কিন্তু মূল বিষয়ে যেতে হবে। অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে, গবেষণার সন্দর্ভ উপস্থাপনে সময়ের বিন্যাস বিষয়ে গবেষককে কতটা সতর্ক থাকতে হয় তা নিজের ভাষায়। অবশ্যই সময়ের একটা গুরুত্বপূর্ণ আছে। আমি তো একটা লং টাইম ধরে, 50 বছর ধরে তো একটা গবেষণা করতে পারি না, একটা নির্দিষ্ট সময় কিন্তু তাকে গবেষণা কর্মটা শেষ করতে হবে। পিএইচডি ক্ষেত্রে ন্যূনতম আমি যতদূর জানি ভুল হতে পারে, 5 বছর মধ্যে পিএইচডি কমপ্লিট করতে হয়। 5 নম্বরে যে প্রশ্নটি রয়েছে, যে কোনো গবেষণা প্রকল্প লেখার সময় প্রুফ সংশোধন ও এডিটিং শেখা একজন গবেষকের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা পরিস্ফুট করো, অথবা গবেষণা কর্ম প্রস্তুতিতে প্লেগারিজম পরীক্ষা করা কেন প্রয়োজন, কতটা প্রয়োজন তা বিবৃত করো। প্লেগারিজম বা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখন আমি এটাকে বলা হয় চৌর্যবৃত্তি পরীক্ষা, মানে আমি কতটা আমার গবেষণার মধ্যে অন্যের থেকে আমি টুকে নিয়েছি বা কতটা নিজের আমার মূল্যায়ন রয়েছে বা নিজের নিজস্বতা কতটা রয়েছে, সেটার জন্য কিন্তু এই প্লেগারিজমটা গুরুত্বপূর্ণ, কারণ আমি কত পার্সেন্ট চৌর্যবৃত্তি করেছি সেটা কিন্তু ধরা পড়ে যাবে ওখানে। কত শতাংশ, একটা নির্দিষ্ট শতাংশের পরে যদি চৌর্যবৃত্তি, যে এই শতাংশের উপরে যদি কেউ চৌর্যবৃত্তি করে থাকে তাহলে কিন্তু তার গবেষণাপত্রটা বাতিল হয়ে যেতে পারে। তো প্লাগারিজম কিন্তু একটা গুরুত্বপূর্ণ গবেষণার ক্ষেত্রে বিষয়। ঠিক।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।